নমস্কার, সকলের জন্য এক গুরুত্বপূর্ণ আপডেট। যারা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য দারুণ খবর রয়েছে। কল্যাণী এইমসের পক্ষ থেকে দুটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোট 96টি শূন্য পদে নিয়োগ করা হবে। চলুন বিস্তারিত জেনে নেই একে একে। প্রথম বিজ্ঞপ্তি, যেখানে AIIMS Kalyani তাদের বিভিন্ন বিভাগে অর্থাৎ 37টি ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টে টোটাল 94টি শূন্য পদের কথা জানিয়েছে এবং কোন কোন ডিপার্টমেন্টে কতগুলি করে শূন্য পদ রয়েছে আপনারা এই টেবিলটির মাধ্যমে দেখতে পাবেন। পোস্টের নাম সিনিয়র রেসিডেন্ট, কী ধরনের কোয়ালিফিকেশন বা এক্সপেরিয়েন্স লাগছে সেটি এই টেবিলের মাধ্যমে প্রোভাইড করা আছে ইনফরমেশন। হাইব্রিড মোডেতে ইন্টারভিউ এর মাধ্যমে সিলেকশনের প্রক্রিয়াটি কমপ্লিট হবে। 7/10/2024 এবং 8/10/2024 এই দুটি তারিখেতে রয়েছে ইন্টারভিউটি। সিনিয়র রেসিডেন্টের ক্ষেত্রে পে স্কেলটি দেখুন এই টেবিলের মধ্যে দেওয়া রয়েছে এবং ম্যাক্সিমাম এজ লিমিট 45 ইয়ার্স, তবে সরকারি নিয়ম অনুযায়ী আপার এজ লিমিটের ছাড় আছে। কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে কী ধরনের ছাড় আছে সেটি তার পরবর্তী টেবিলেতেই প্রোভাইড করা আছে ইনফরমেশন। আরও একটি বিজ্ঞপ্তি, যেখানেতে কমিউনিটি মেডিসিন আর ফ্যামিলি মেডিসিন এর ক্ষেত্রে টিউটর পোস্টে নিয়োগের কথা বলা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমেই নির্বাচনটি হবে। দুটি শূন্যপদ এটির ক্ষেত্রে এবং 7/10/2024-তে রয়েছে ওয়াক ইন ইন্টারভিউটি। এটির ক্ষেত্রে ম্যাক্সিমাম এজ লিমিট স্থির করা হয়েছে 30 ইয়ার্স, তবে সরকারি নিয়ম অনুযায়ী এক্ষেত্রেও বয়সসীমার ছাড় আছে। পে স্কেলটি দেখুন তার উপরের টেবিলেতেই প্রোভাইড করা রয়েছে ইনফরমেশন। সুতরাং যাদের ইন্টারেস্ট আছে এবং যোগ্যতাগুলি মিট করছেন অবশ্যই একবার অফিসিয়াল বিজ্ঞপ্তি দুটিকে নিজে থেকে ডাউনলোড করে ভেরিফাই করুন এবং তারপরেই আবেদন করুন তথা ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দিন। আর এই বিজ্ঞপ্তি দুটি খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন, তার জন্য ডিসক্রিপশন বক্সটি দেখতে পারেন, সেখানেতে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, যেখান থেকে খুব সহজেই এগুলিকে ডাউনলোড করে দেখতে পারবেন অথবা কল্যাণী এইমসের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও আপনি বিজ্ঞপ্তি দুটি পেয়ে যাবেন। আর এরকম আরও নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেল Top News Bangla subscribe করতে ভুলবেন না। আবারও কথা হচ্ছে পরবর্তী বিজ্ঞপ্তি নিয়ে পরের ভিডিওতে। ধন্যবাদ।